আসসালামু আলাইকুম। Qiwa পক্ষ থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে, যে আপডেটে প্রবাসী যদি একদিক চিন্তা করেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো, আর যদি অন্য দিকটা চিন্তা করেন সেক্ষেত্রে আপনার জন্য অনেক বড় বিপদ এই আপডেটটি। সে আপডেটে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি আরবের একটি মর্মান্তিক ঘটনা, যেখানে সিগন্যালের এক পাশে একটি গাড়ি ছিল, যে গাড়িটি দেখতেছে যে সিগন্যালে কোনো লাল বাতি জ্বলে নাই, তাই সেই ব্যক্তি গাড়িটি স্পিড বাড়িয়ে টান দিয়েছে এবং অপর প্রান্ত থেকে সিগন্যাল পাওয়ার পর ওইখান থেকেও গাড়িগুলো টান দিয়ে চলে আসছে। তো ওইখান থেকে যে গাড়িটা গিয়েছে সে গাড়ি গিয়ে সরাসরি একটি গাড়িতে আঘাত করে, যে গাড়িতে চারজন ছিল, চারজনের মধ্যে দুজনে জায়গায় সেখানে মারা গেছে, আর দুজন এবং যে গাড়িটি আঘাত করছে অর্থাৎ যে গাড়িটি অপর প্রান্তে ছিল তারা তাদেরকেও হসপিটালে নেওয়া হয়েছে, তারাও ইনজুর্ড হয়েছে। সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে গিয়ে এই যে লাল লাইট না জ্বলার কারণে অপর সাইড থেকে যে গাড়িটা সামনে গিয়ে মেরে দিয়েছিল, যে গাড়িকে মারছে সে গাড়িতে তার আপন ভাই সাথে সাথে মারা গেছে এবং তার আপন ভাইয়ের সাথে একজন বন্ধু ছিল, সেও মারা গেছে। তো ছোট ভাই সিগন্যালে লাল বাতি না জ্বলার কারণে সে গাড়িটাই না গিয়ে বড় ভাইয়ের গাড়িতে মেরে দিয়েছে। এটা সেও জানতো না যে তার ভাই, বা সেও জানতো না যে তার ভাই তাকে অ্যাক্সিডেন্ট করছে। তো এটা খুবই একটি মর্মান্তিক ঘটনা, মৃত্যুর বদলে মৃত্যু। তো এখন তো নিজের ভাই নিজের ভাইকে গাড়ি অ্যাক্সিডেন্টে মারছে, সেক্ষেত্রে হয়তো বা তার মা বাবা তাকে মাফ করে দিবে, কিন্তু তার বন্ধুর আত্মীয় স্বজন তারা যদি না মানে তাহলে যে লোকটি গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তাকেও কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হবে। Qiwa যে আপডেটটি চলে আসছে সে আপডেট আমি আপনাদেরকে জানাই। Qiwa মাধ্যমে যে নতুন আপডেটটি আসছে, যে আপডেটের ফলে আপনারা অনেকেই চাচ্ছেন বিভিন্ন জায়গায় কপাল হতে, কিন্তু আপনি যদি চেক না করেন সেক্ষেত্রে আপনি কপাল হতে পারবেন না। বা অনেকে আছেন মালিক বা কোম্পানিকে বলেন, মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দেয় না, এর একটি সুবিধা পাবেন। কিভাবে দেখেন, Qiwa থেকে বলা হয়েছে আপনি যদি Qiwa একবার আপনি কন্ট্যাক্ট করেন, অর্থাৎ আপনার মালিক এবং কোম্পানি আপনার সাথে Qiwa মাধ্যমে কন্ট্যাক্ট করবে, যেই কন্ট্যাক্টটি একবার করার পর এটার মেয়াদ শেষ হলে এটা অটোমেটিকভাবে রেনু হয়ে যাবে। আপনার মালিক বা কোম্পানি আপনাকে দ্বিতীয়বার কন্ট্যাক্ট করবে না। যে কন্ট্যাক্টটা একবার করছে সেই কন্ট্যাক্টটা আপনার মালিক বা কোম্পানি চাইলে আপনার বেতন বৃদ্ধি করতে পারে বা আপনার কিছু ফেসিলিটি বৃদ্ধি করতে পারবে এডিট করে, কিন্তু এই যে একবার যে কন্ট্যাক্টটা হয়েছে এটা কোনো এক্সপায়ার হবে না, এটার মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে এটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। এর ফলে যেটা হবে কি, অনেকেই চাইলেই কিন্তু আপনার মালিকের অনুমতি ছাড়া অন্য জায়গায় কপাল হতে পারবেন না। এজন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার মালিক এর সাথে বা আপনার কোম্পানির সাথে আপনার কন্ট্রাক্টটা কখন শেষ হবে, কতদিন আগে। আপনি যদি দেখেন যে আর দুই মাস আছে, তখন আপনাকে যেটা করতে হবে, আপনি যদি আপনার কোম্পানিতে না থাকেন কোম্পানিকে জানিয়ে দিবেন যে দুই মাস পরে আর আমি থাকবো না। আপনি এই দুই মাস আগেই আপনার কন্ট্রাক্টটা আপনি নিজে টার্মিনেট করতে হবে। কেননা আপনি যদি নিজে নিজে কন্ট্রাক্টটা টার্মিনেট না করেন সেক্ষেত্রে আপনি পরবর্তীতে কোথাও কপাল হতে পারবেন না, এটা অটোমেটিক রেনু হয়ে যাবে।
তাই অবশ্যই আপনি আপনার কন্ট্রাক্টটা টার্মিনেট করতে হবে। আপনার কন্ট্রাক্ট আপনি যদি মনে করেন যে আপনার মালিক বা আপনার কোম্পানি ভালো না, আপনি তার কাছে থাকতে চান না, সেক্ষেত্রে আপনি ষাট দিন আগে আপনি এটা টার্মিনেট করে আপনার মালিককে ষাট দিন আগে জানিয়ে আপনি টার্মিনেট করে দিতে পারবেন। এরপর আপনি চাইলে আপনি যে কোনো জায়গায় কপালা হয়ে যেতে পারবেন, কেননা আপনার হাতেও ষাট দিন সময় থাকবে, এর মধ্যে আপনাকে কপালা হতে হবে বা দেশে চলে যেতে হবে। তো এইটা হচ্ছে এক নিয়ম। আর দ্বিতীয়ত হচ্ছে যে সমস্ত প্রবাসী বাইরে আছেন যাদের মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দিচ্ছে না দেশে যাওয়ার জন্য, সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটি সুযোগ এখন, যখনই আপনার কন্ট্রাক্ট শেষ হবে এর দুই মাস আগে আপনি বলে দিয়ে সাথে সাথে আপনার কন্ট্রাক্টটা আপনি টার্মিনেট করে দিবেন এবং টার্মিনেট করার পর যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট না দেয়, সেক্ষেত্রে আপনি মুক্ত আমলের সহযোগিতা নিয়ে বা কোনো মুক্ত খেদমার সহযোগিতা নিয়ে আপনি এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন, বা আপনি আপনার নিজের যে অ্যাপসার অ্যাকাউন্ট আছে সে অ্যাপসার অ্যাকাউন্টের মাধ্যমে নিজেই ফাইনাল এক্সিটের জন্য আবেদন করে এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন। এইটা হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে বড় সুযোগ। এখন দুঃখের বিষয় এটাই যে যদি আপনার কন্ট্রাক্টটা অটোমেটিক রেনু হয়ে যায়, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কপাল হতে পারবেন না, কেননা কন্ট্রাক্ট যদি থাকে অন্য জায়গায় আপনি কপাল হতে পারবেন না একামার মেয়াদ থাকা অবস্থায়। আর যদি কন্ট্রাক্ট আছে কিন্তু আপনার একামার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার মালিক বা কোম্পানি আপনাকে একামা করে দেয় না, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কপাল হতে পারবেন, চুক্তি থাকলেও কোনো সমস্যা নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যটি জানতে পারে।